তীব্র গরমে সারা দেশের অবস্থা নাজেহাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট জাতীয় সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব আবারও হিট অ্যালার্ট জারি। এরপর জানিয়ে দেব দুবাইয়ে বাংলাদেশিদের সম্পদের পাহাড়। এদিকে যুবলীগ নেতাকে ছাত্রলীগের আলটিমেটাম। আরও জানিয়ে দিব বাংলাদেশের নির্বাচন কমিশন একদিন বিশ্বের রোল মডেল হবে বলেছেন ইসি হাবিব। সর্বশেষ জানিয়ে দেব রাতের মধ্যে আশি কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। আবারও হিট অ্যালার্ট জারি। আবারও হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া বিভাগ। বুধবার রাতে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের ওপর দিয়ে চলমান তাপপ্রবাহ সন্ধ্যা ছটা থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টা অব্যাহত থাকতে পারে। এ সময় জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে। এর আগে এপ্রিলে বেশ কয়েকবার তীব্র তাপপ্রবাহের কারণে হিট অ্যালার্ট জারি করা হয়। এদিকে আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। রাজশাহী, রংপুর, খুলনা ও সিলেট বিভাগ সহ টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, রাঙামাটি, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, কক্সবাজার, ভোলা ও পটুয়াখালীর ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং এটি অব্যাহত থাকতে পারে ও বিস্তার লাভও করতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। শুক্রবারের পূর্বাভাসে বলা হয়, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। চলমান তাপপ্রবাহ পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে গত চব্বিশ ঘন্টায় ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে সাঁইত্রিশ দশমিক চার, রংপুরে সাঁইত্রিশ, ময়মনসিংহে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, সিলেটে ছত্রিশ দশমিক চার, চট্টগ্রামে পঁয়ত্রিশ দশমিক চার, খুলনায় ছত্রিশ দশমিক দুই এবং বরিশালে পঁয়ত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। দুবাইয়ে বাংলাদেশিদের সম্পদের পাহাড়। দুবাইয়ে আবাসন খাতে সম্পদের পাহাড়। এসব পাহাড় জমা করেছেন বিশ্বের ধনী ব্যক্তিরা। তাদের মধ্যে আছেন বিভিন্ন রাজনৈতিক অপরাধী, অর্থ পাচারকারী এবং নিষেধাজ্ঞা পাওয়া লোকজন। তাদের তালিকায় আছেন তিনশো চুরানব্বই জন বাংলাদেশিও। দুই হাজার বাইশ সালে তারা দুবাইয়ে ছয়শো একচল্লিশটি সম্পদের মালিক হয়েছেন। এর মূল্য বাইশ কোটি তিপ্পান্ন লাখ ডলার। তবে এসব বাংলাদেশি কারা, তাদের নাম বা পরিচয় প্রকাশ করা হয়নি। তালিকায় আছেন ভারতীয়রাও। তাদের মধ্যে ভারতের ধনকুবের মুকেশ আম্বানি অন্যতম। আছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির পরিবারের সদস্যরাও। দুবাই আনলক শীর্ষক অনুসন্ধানী প্রতিবেদনে এ তথ্য দেওয়া হয়েছে। এই অনুসন্ধানী প্রকল্পের সমন্বয় করেছে Organisation Crime and Corruption Reporting Project ও নরওয়ের ই টোয়েন্টি ফোর। তা প্রকাশ করেছে ট্যাক্স অবজারভেটিভ ডট ইইউ সহ বিভিন্ন মিডিয়া। এতে বলা হয়, দুই হাজার বাইশ সালে চারশো পাঁচ জন বাংলাদেশি দুবাইয়ে ছয়শো সাতান্নটি সম্পদের মালিক হয়েছিলেন। এর মূল্য ছিল একুশ কোটি বারো লাখ ডলার। আরও বলা হয়, সিটি ওয়াইজ দুই হাজার বাইশ সালে পাঁচশত বাষট্টি জন বাংলাদেশি এমন সম্পদের মালিক ছিলেন। এর মূল্য ছিল সাঁইত্রিশ কোটি তিপ্পান্ন লাখ ডলার। কিন্তু দুই হাজার বাইশ সালে এমন বাংলাদেশির সংখ্যা কিছুটা কমে দাঁড়ায় পাঁচশো বত্রিশ জনে। তাদের সংখ্যা কমলেও সম্পদের পরিমাণ দাঁড়ায় সাঁইত্রিশ কোটি চুয়াত্তর লাখ ডলারে। যুবলীগ নেতাকে ছাত্রলীগের আলটিমেটাম। আসন্ন উপজেলা নির্বাচনকে ঘিরে নারায়ণগঞ্জ তিন আসনের সংসদ সদস্য আবদুল্লাহ আল কায়সারের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে সোনারগাঁও উপজেলা যুবলীগের সাবেক সভাপতি গাজী মুজিবুর রহমানকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন সোনারগাঁও উপজেলা ছাত্রলীগ। বৃহস্পতিবার ষোলোই মে সকালে সোনারগাঁও প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধন কর্মসূচি পালনকালে তাকে ক্ষমা চাওয়ার জন্য ছাত্রলীগ এ আলটিমেটাম দেয়। এর আগে বুধবার রাতে সোনারগাঁও উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সাগর বাদী হয়ে গাজী মুজিবুর রহমানের বিরুদ্ধে সোনারগাঁও থানায় একটি অভিযোগ করেন। অভিযোগ সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেল পাঁচটার দিকে পৌরসভা এলাকার উদ্ভবগঞ্জ শহীদুল্লাহ প্লাজার সামনে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মাহফুজুর রহমান কালেমের নির্বাচনী উঠান বৈঠকে উপজেলা যুবলীগের সাবেক সভাপতি গাজী মুজিবুর সংসদ সদস্য কায়সারকে উদ্দেশ্য করে বলেন, ভোটের ব্যাপারী হইয়েন না, ভোটের ব্যাপারী হয়ে সুবিধা করতে পারবেন না। মানুষ এখন অনেক সচেতন, সাধারণ জনগণ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে ভুল করে না। মানববন্ধন কর্মসূচিতে ছাত্রলীগের নেতাকর্মী গাজী মুজিবুর রহমানকে সংসদ সদস্য আবদুল্লাহ আল কায়সার ও সোনারগাঁবাসীর কাছে ক্ষমা চাওয়ার বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দেন, না হলে তাকে আওয়ামী লীগ থেকে বহিষ্কারের জন্য দলের কেন্দ্রীয় বিভিন্ন দপ্তরে অভিযোগ দেবেন বলে হুমকি দেন তারা। সোনারগাঁও উপজেলা ছাত্রলীগের সভাপতি রাশেদুল ইসলাম রাসেলের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন সোনারগাঁও উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হাজী সোহাগ রনি, সোনারগাঁও উপজেলা আওয়ামী লীগের সভাপতি তৈয়বুর রহমান, সোনারগাঁও পৌর আওয়ামী লীগের নেতা অ্যাডভোকেট ফজলে রাব্বি, নাসরিন সুলতানা ঝরা, মুক্তিযোদ্ধা ওসমান গনি, সোনারগাঁও উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম সাগর, মহিলা আওয়ামী লীগের নেত্রী আলেয়া আক্তার, উপজেলা শ্রমিক লীগের সভাপতি আলমগীর হোসেন প্রমুখ। মানববন্ধনে বাংলাদেশের নির্বাচন কমিশন একদিন বিশ্বের রোল মডেল হবে বলেছেন ইসি হাবিব। বাংলাদেশের নির্বাচন কমিশন একদিন বিশ্বের রোল মডেল হবে বলে মন্তব্য করে নির্বাচন কমিশনার মোহাম্মদ আহসান হাবিব খান বলেছেন, বিগত সময়ে নির্বাচন নিয়ে কি ঘটেছে সেটা ফিরে তাকানোর আর সুযোগ নেই। বাংলাদেশের নির্বাচন কমিশন সব বিতর্ক সমালোচনা ঘুরে দাঁড়িয়ে দিন দিন উন্নতির দিকে যাচ্ছে। একদিন বাংলাদেশ নির্বাচন কমিশন বিশ্বের রোল মডেল হবে। তিনি বলেন, নির্বাচন কমিশনের প্রতি ভোটার ও প্রার্থীদের ধারণা পাল্টেছে এবং বিশ্বাস জন্মেছে। এ কারণে প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন। প্রার্থীদের ভোটারদের দ্বারে যাওয়ার যে সংস্কৃতি সেটা আবারও ফিরে এসেছে। উপজেলা পরিষদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে বৃহস্পতিবার দুপুরে যশোর শিল্পকলা একাডেমির মিলনায়তনে এক মতবিনিময় সভা শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। যশোর, নড়াইল ও মাগুরা জেলার প্রার্থী ও নির্বাচন সংশ্লিষ্টদের সঙ্গে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেখানে প্রধান অতিথি ছিলেন ইসি আহসান হাবিব খান। তিনি বলেন, উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি ছত্রিশ শতাংশ। এই সময়ে অনেক দেশের কয়েকটা রাজনৈতিক দল নির্বাচনে অংশ না নেওয়াতে ভোটার উপস্থিতি কম। আগামীতে দেশের যত ভোট আসছে ততই আমাদের ভোটের পরিবেশ, ভোট গ্রহণ পদ্ধতির পরিবর্তন ঘটছে। রাতের মধ্যে আশি কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। দেশের আট জেলার ওপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে ঝড়সহ বজ্রবৃষ্টি হওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। বৃহস্পতিবার ষোলোই মে রাত একটা পর্যন্ত দেশের নদীবন্দর সমূহের জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন স্বাক্ষরিত পূর্বাভাসে বলা হয়, রাজশাহী, রংপুর, দিনাজপুর, বগুড়া, টাঙ্গাইল, যশোর, কুষ্টিয়া ও বরিশাল অঞ্চলসমূহের দিকে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে দুই নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে অপর এক বিজ্ঞপ্তিতে আগামী শনিবার সারা দেশে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে। শুক্রবারের পূর্বাভাস বলছে, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে।